সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের চকগটু গ্রামে বাসিন্দা রীনা সাঁতরা গতকাল বিকেলে বোনের বাড়ি যাবেন বলে নিজের নাবালক ছেলেকে সঙ্গে নিয়ে বের হন। দুপুর 2:30 নাগাদ সুগন্ধা বাগপাড়া মোড়ে পৌঁছালে ছেলে তাকে ট্রেকারে তুলে দিয়ে বাড়ি ফিরে আসে। কিছুক্ষণ পর ছেলেটি জানতে পারে যে তার মা বোনের বাড়িতে পৌঁছাননি। এরপর থেকেই শুরু হয় উদ্বেগ এবং খোঁজাখুঁজি। সন্ধে গড়িয়ে রাত হলেও রিনার কোনো খোঁজ মেলে না। পরিবারের সদস্যরা বিষয়টি সুগন্ধা পুলিশ ফাঁড়িতে যান। রীনা সাঁতরা কয়েক বছর ধরে ছেলেকে নিয়ে আলাদা থাকতেন। তার স্বামী কয়েক বছর আগে পুকুরে ডুবে মারা যান। একমাত্র মেয়ে ছিলেন, যাকে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু পরে সে আত্মঘাতী করেন। জীবনে নানা চড়াই উতরাই পেরিয়ে রীনা কিছুটা সচ্ছলভাবে নতুন বাড়িতে থাকতেন। চকগটুতে তার পুরনো একটি বাড়ি ছিল, যা দীর্ঘদিন ধরে তালাবদ্ধ অবস্থায় পড়েছিল। আজ সকালে স্থানীয়রা ওই পুরনো বাড়ির দরজা খোলা দেখে সন্দেহ হলে ভিতরে ঢুকে রীনা সাঁতরার ঝুলন্ত দেহ দেখতে পান। গলায় সাদা কাপড়ের ফাঁস লাগানো অবস্থায় তাকে পাওয়া যায়। খবর পেয়ে পোলবা থানা পুলিশ এসে দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য চুঁচুড়ায় পাঠানো হয়। হঠাৎ এমন মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার পরিজন কেউই বুঝতে পারছে না হঠাৎ এমন হলো কেন। রীনা এমন সিদ্ধান্ত নিলেন কারণ আর্থিক অভাব বা অন্যান্য সমস্যা বর্তমানে তেমন ছিল না। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্টেই মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে।
আপনার খবর, আপনার ভাষায়।